বন্ধুরা, আজকে একটি ঝাল পকোড়ার রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি এক মগ আটা নিয়েছি, তারপর আধা এক কাপ সুজি দিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর দিয়েছি নুডলসের মশলা, কাঁচা লঙ্কা কুচি এবং একটি ডিম। তারপর দিয়েছি পরিমাণ মতো নুন দিয়ে এগুলোকে মেখে নেব। তারপর আমি এক প্যাকেট একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস। আমি প্যাকেটের ভিতরে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এবার এটা মাখিয়ে নেব। এবার তেলে পকোড়া আকারে ভেজে নেব। খেতে কিন্তু এটা দারুণ মচমচে। একটু সস দিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগে। তারপর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে আমি ভেজে নেব পকোড়াগুলো। তৈরি হয়ে গেল বিকেলের নাস্তা। দেখুন বন্ধুরা।